بسم الله والحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين.
প্রিয় ভাই ও বোনেরা, আপনি আমি জানি এমন একটি যুগে বাস করছি যখন সামাজিক যোগাযোগ মাধ্যম সর্বোচ্চ অবস্থায় রয়েছে। সামনে হয়তো আমরা বিভিন্ন যোগাযোগ মাধ্যমের আরও উন্নতি দেখব। গত কয়েক দশক ধরে ইন্টারনেট পৃথিবীকে ঝড়ের মতো গ্রাস করেছে এবং আমরা দেখেছি এ সময় অনেক কিছুই ঘটেছে। পৃথিবী পরিবর্তন হচ্ছে, মানুষ পরিবর্তন হচ্ছে এবং আপনি আমি জানি সময় যতই বয়ে যাচ্ছে ততই অনেক কঠিন হয়ে যাচ্ছে স্থির থাকা এবং অনেক চ্যালেঞ্জ রয়েছে। আমাদের অনেক বিষয় নিয়ে আলোচনা করতে হবে। কঠিন বিষয় হচ্ছে মানুষ তখনই দিশেহারা হয়ে যায় যখন এই কঠিন কঠিন বিষয়গুলো আলোচনা করা হয়। আমাদের এই আলোচনাগুলো করা উচিত, কারণ হচ্ছে আমরা চারপাশে যা ঘটছে তা দেখে অস্থির হয়ে যাব যখনই আমাদের আমাদেরকে মনে করিয়ে দেওয়া না হয় কোথায় আমরা যাচ্ছি, কোথায় আমরা আছি এবং কোথায় ছিলাম। মনে রাখবেন, একজন সৃষ্টিকর্তা আমাদেরকে বানিয়েছেন। আপনি পৃথিবীতে শুধুমাত্র উপভোগ করার জন্য আসেননি এবং এটা ভুল ভুলে যাবেন না যে একদিন এ দুনিয়া ছেড়ে চলে যাবেন। মনের ভুলেও অবশ্য মুসলিম হিসেবে মনের ভুল হতে পারে না। সবসময় মনে রাখতে হবে যে আমি তো একদিন আমার রবের কাছে ফিরে যাবই। সে দিনের জন্য আমি কি প্রস্তুতি নিয়েছি? আমি এমন একজনের কাছে ফিরে যাব যিনি আমাকে সৃষ্টি করেছেন। আমি এ পৃথিবীতে তো অল্প কয়েক বছরের জন্য। আপনি জানেন সত্তর বছর আসলে কিছুই না, এটা আসলেই কিছু না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যাকে আমরা সৃষ্টির সেরা, সমস্ত নবীদের মধ্যে সর্বোচ্চ সম্মানিত আল্লাহর রাসূল বলে থাকি, তিনি মাত্র তেষট্টি বছর বেঁচে ছিলেন। আপনার বয়স কত? সম্ভবত আপনি ধার করার সময় নিয়ে বেঁচে আছেন। ধার করার সময় বলতে আমি বলতে চাচ্ছি না যে ভাগ্য পরিবর্তিত হয়েছে, বরং বলতে চাচ্ছি হায়াত প্রায় শেষ। আপনার বয়সে অনেকেই মারা গিয়েছে। আল্লাহ আপনাকে আমাকে উত্তম বুঝ দান করুন। এখন আমাদের অবশ্যই আধুনিক প্রযুক্তিকে একজন মুমিন হিসেবে গ্রহণ করতে হবে। আধুনিকতাকে একটা নির্দিষ্ট মাত্রায় গ্রহণ করতে হবে জীবনের নির্দিষ্ট কিছু ক্ষেত্রে। কারো উচিত নয় আমাদের বিশ্বাসকে পরিবর্তন করা, কারো উচিত নয় ইমানকে পরিবর্তন করা। আমি আল্লাহকে বিশ্বাস করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করি, আমি আসমানি কিতাবসমূহ বিশ্বাস করি, আমি কিয়ামত দিবস বিশ্বাস করি। আমি বিশ্বাস করি ভালো মন্দ আল্লাহর তরফ হতে আসে। সুতরাং কারোরই এ বিশ্বাস পরিবর্তন করার সুযোগ নেই, যত আধুনিকই আপনি হন না কেন। ইসলামে পাঁচটি স্তম্ভ পাঁচটি স্তম্ভ হয়েই থাকবে কিয়ামত অবধি। যাহা হালাল তাহা সারা জীবনই হালাল হয়েই থাকবে, যাহা হারাম তাহা সারা জীবনই হারাম হয়েই থাকবে। কে কি বলল তাতে কিছুই যায় আসে না, তাতে কিছুই পরিবর্তন হবে না।
কিন্তু আমি কি সর্বাধুনিক পানিতে চলা যানবাহন কিনতে পারি? সত্যি বলতে পানিতে চলা যানবাহন আছে। হাইড্রোজেন তথা এইচ টু ওকে আলাদা করা হয় এবং হাইড্রোজেনে থাকা শক্তি ব্যবহার করে গাড়ি চালানো হয়। সুবহানাল্লাহ, বেশি দিন দূরে নয়, হয়তো আপনার আমারও এমন একটি গাড়ি থাকবে ইনশাআল্লাহ। আমরা দেখতে পাচ্ছি জিম্বাবুয়েতে আধুনিক গাড়িগুলো প্রথমেই আসছে। কি আশ্চর্যজনক, কিভাবে সম্ভব? কিন্তু যাই হোক, আলহামদুলিল্লাহ, এটা একটি ভালো বিষয়। আমরা আমাদের রাস্তায় চলা গাড়ির পরিবর্তে পরবর্তী জেনারেশন দেখতে যাচ্ছি। চমৎকার নাম্বার প্লেট দেওয়া থাকবে। যাই হোক, এগুলোর পাশে সামাজিক যোগাযোগ মাধ্যম প্রবণতা বলে একটা কথা আছে। এইমাত্রই আমি একটা যানবাহন নিয়ে বললাম, শুনেছেন এমন? মাশাআল্লাহ, খুবই সুন্দর। এমনকি সাউন্ডও এক নাম্বারের, তাই না? আল্লাহ আমাদের যানবাহন ও অন্যান্য জিনিসের সঠিক ব্যবহার করা তৌফিক দিন। সামাজিক যোগাযোগ মাধ্যম নিয়ে যদি কথা বলি, যেমনটা আমি বলেছি, আমাদেরকে ইহা গ্রহণ করতে হবে ইমানদার হিসেবে। এতেও কি কোনো সীমাবদ্ধতা আছে? উত্তর হ্যাঁ। সামাজিক মাধ্যমের ব্যবহার হবে দুইটি জিনিসের মধ্যে যে কোনো একটি, তৃতীয় বলে কোনো কথা নেই। একটি হলো হয়তো আপনি ভালো কিছু করবেন, অন্যথায় এমন কিছু করবেন যেটা খারাপ নয়। কেউ হয়তো বলবেন যা খারাপ নয় তাহাই তো ভালোই। না, কিছু সময় এটা না ভালো না খারাপ হয়। উদাহরণস্বরূপ আপনি একটি বার্গার খাচ্ছেন, বিসমিল্লাহ বলেই খাচ্ছেন, মাশাআল্লাহ, এটা না ভালো না খারাপ স্বাভাবিকভাবে, যদিও এতে কোলেস্টেরল এর মাত্রা বেশি এবং এ নিয়ে কোনো বিতর্ক করতে চাই না, কিন্তু এটা কোনো ইবাদত নয় যে আপনি লোকদেরকে বলবেন আসেন ভাই বার্গার খান, এবং এটা হারামও না, তাই না? এটা একটি প্রচলন যাতে আপনি অংশগ্রহণ করছেন অথবা আপনি শুরু করেছেন, না ভালো না খারাপ। কিন্তু যদি আপনি একজন মুমিন হয়ে থাকেন, আপনি সময়কে ধার করেছেন। আপনি কি কখনো ফুটবল ম্যাচে দেখেছেন যেখানে তারা বলকে লাথি মারছে গোল করার আকাঙ্ক্ষা ছাড়াই? না, পুরো নব্বই মিনিটই তারা চেষ্টা করে যত সম্ভব গোল করতে। যদিও তারা পাঁচ শূন্যতে জিতছে, আমি তো বলবো তারা দশ শূন্যতে বা পনেরো শূন্যতে গোলও করতে চাইবে, এমনকি একটি বিশ্ব রেকর্ডও করে ফেলতে পারে। বসে থেকে শুধুই ফুর্তি করবে না। একই রকম আমাদের সাথেও ঘটতে পারে। আমরাও যত ইচ্ছা ভালো কাজ করব। একজন মুমিনের জীবনে এমন একটি মুহূর্ত নেই যখন সে চিল করবে, এমনকি যদিও আপনি ছুটিতে থাকেন। মনে রাখবেন, আপনার জিহ্বাকে ভালো কিছু দ্বারা আল্লাহ আর্দ্র রাখবেন। আপনার প্রার্থনার জন্য হালাল খাবারের ব্যবস্থা করুন। এটাই আপনার ছুটির দিনকে ইবাদতে পরিণত করবে। মনে করি আমি ছুটি কাটাতে যাচ্ছি, প্রথম প্রশ্ন হচ্ছে, হালাল খাবারের আয়োজন আছে? এটা একটি সুন্দর প্রশ্ন। পরের প্রশ্ন হচ্ছে, আমার ইবাদতের সুযোগ আছে কিনা? যেমন আমি এটা ধরতে পারবো, ওটা ধরতে পারবো। এই সমস্ত প্রশ্ন আপনার ছুটির দিনকে একটি ইবাদতের দিনে রূপান্তর করতে পারে। কিন্তু বর্তমানে আমাদের পৃথিবীতে এমন একটি বিষয় চলছে যা নিয়ে আমাদের কথা বলতে হবে, সামাজিক মাধ্যম প্রবণতা, যেটা আপনাকে পাপ কাজের দিকে ডাকছে, যেটা আপনাকে আল্লাহর বিধানের বিপরীতে ডাকছে, এমন কিছুর দিকে যা একজন ইমানদারের পবিত্রতার সাথে যায় না। একজন ইমানদার হিসেবে আপনি পবিত্র থাকবেন, শৃঙ্খলাপূর্ণ, খাঁটি এবং সৃষ্টিকর্তার নিকটবর্তী থাকবেন। আপনি সচেতন থাকবেন যে কোথায় আপনি আছেন এবং সর্বদা আপনার কোথায় যাচ্ছেন। যদি এই সব বিষয়ে ছাড় দেওয়ার প্রশ্ন আসে, তাহলে আপনি এর অংশ হয়েন না। আপনারা জানেন, মানুষ যে কোনো কিছু নিয়েই, এমনকি সব বিষয় নিয়েই কথা বলে। এই প্রবণতা অনেক ক্ষেত্রে মনে হয় ক্ষতিহীন, কিন্তু যদি এটার কোনো অর্থ আপনার কাছে না থাকে, এর দ্বারা যদি আপনি উপকৃত না হন, তাহলে দয়া করে এটা করবেন না। এই বিষয়টাকে এমনভাবে পরিবর্তন করুন যাতে তা ইবাদত হয়। আপনি চাইলে এসব প্রবণতাকে সহজেই রূপান্তর করতে পারেন। আমরা এটাকে হালাল করে নিতে পারি বা ইসলামের মতো করতে পারি। এটা কঠিন নয়, একটু ভাবুন, মূল যে প্রবণতা আছে তার থেকেও এটা বড় কিছু হতে পারে। কিন্তু যদি এমন প্রবণতা থাকে যেটা মামুলি, আপনি কি জানেন আমি সোশ্যাল মিডিয়াতে কি দেখেছি? এটা দিন দিন ফালতু এবং নোংরা হয়ে যাচ্ছে এবং অনেক বেশি ভেজালযুক্ত হয়ে যাচ্ছে, এমনকি ভালো লোকেরাও বাজে অভ্যাসে চলে যাচ্ছে। আমি আশা করি আপনারা বুঝতেছেন আমি যা বলতে চাচ্ছি।
أقول قولي هذا وصلى الله وسلم على نبينا محمد.